ভিউয়ার্স, আজকে শিবলু ভাইয়ের লফটে আসছে, এখানে নতুন কালেকশন রয়েছে। তো ভাইয়ের সাথে আমরা চলেন একটু কথা বলে নেই। ভাইয়া, আজকে তো দেখলাম মোটামুটি বেশ ভালো কালেকশন রয়েছে।
সামনে ঈদ, আর ঈদ মানেই নতুনত্ব, নতুন নতুন কালেকশন।
জি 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 জি,
আর ঈদের উপলক্ষে বেশ কিছু নতুন কালেকশন আছে, আর সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ অবস্থায়। হ্যাঁ
কারণ আপনারা যখন ঈদের বাজার যান তখন কিন্তু জেনে শুনে কেউ ফাটা ফুটা কবুতর মানে কাপড় চোপড় সংগ্রহ করেন না, ঠিক আছে?
জি জি,
যেহেতু একটা ঈদ, আপনারা সবাই চান ঈদটা ভালো হোক, সুন্দর হোক, আর একটু দাম দিয়ে হলো ভালো জিনিস কেনার জন্য।
হুম, ইয়েস,
আর সেই উপলক্ষে আপনাদের জন্য বেশ কিছু ভালো ভালো কবুতর কালেকশন আজকে আমার এখানে আছে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন।
হুম,
যদি আপনারা ভালো কিছু কালেকশন করেন আপনাদের খরচ একটু বেশি পড়বে।
জি,
একটু বেশি বলতে যেটা এক হাজার টাকা সেটা কিন্তু তিন হাজার টাকা না, এক হাজার টাকা পনেরোশো।
হুম হুম,
যদি আজকে আপনারা আমার পুরো ভিডিওটি দেখেন, এখান থেকে যে কবুতরের দাম বা কবুতর যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। আজকে পুরো ভিডিওতে চাওয়া দাম থাকবে, একদম থাকবেন, আপনারা মন খুলে দামাদামি করতে পারবেন।
চাওয়া দাম থাকবে।
ধরেন আজকে কাপড়ের দোকানে গেছেন, ঠিক আছে, আপনারা মন খুলে দামাদামি করবেন যদি কবুতর পছন্দ হয়।
জি,
আর ডেলিভারি চব্বিশ ঘন্টা দেওয়া সম্ভব।
ওকে, ঠিক আছে।
আর যদি আপনার কবুতর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা বায়না করে রাখবেন, কারণ অনেকেই বায়না করেন না, পরবর্তীতে যত কবুতরগুলো বিক্রি করে দিলে বলেন যে ভাই আমি বলছিলাম রাখার জন্য, আমার জন্য রাখেন নাই, কবুতরটা সেল করে দিচ্ছেন।
হুম,
যে আগে আমাদেরকে টাকা পাঠাবে কবুতরটা তার জন্য আমরা রেখে দিই।
জি জি,
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, যারা নতুন খামারি ভাইরা আছেন তারা কিন্তু এটা অনেকে বুঝেন না যে ভাই টাকা পাঠাচ্ছি বলতে বলতে দুই একদিন দেরি করে ফেলেন, আমরা কবুতরটা সেল করে দিলে আপনাদের মনটা খারাপ হয়, ঠিক আছে?
হুম হুম, জি,
যদি কবুতর আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার বায়না করে রাখবেন, দুই একদিন পরে নেন, সমস্যা নেই।
হ্যাঁ,
আর ভাইয়ার চ্যানেলটা তো আমার প্রতিনিয়ত ভিডিও থাকে, আপনারা চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন কথা বেশি বাড়াবো না, কবুতরগুলো দেখাই আর দাম জানার চেষ্টা করি।
ওকে, শুনলেন আপনারা ভাইয়ের কথাগুলো। চলেন আমরা ভাইয়ের কবুতরগুলো দেখি এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এক জোড়া কাগজি কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল কবুতর, বিগ সাইজের। ভাইয়া রানিং তো মনে হচ্ছে দেখে,
সম্পূর্ণ রানিং চুইটাল, হ্যাঁ, কোনো মিসমার্কিং নাই, ডিম বাচ্চা করা।
চুইটাল কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা করানো কবুতর। বাম পাশেরটা সম্ভবত মাদি না?
হ্যাঁ, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা হচ্ছে নর। ভাইয়া রাখবেন কত জোড়াটা?
ভাইয়া এক পেয়ার যদি কেউ নেয় বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, বারোশো পঞ্চাশ টাকা।
আমার এখানে দুই পেয়ার আছে সেম ক্যাটাগরির, বুঝতে পারবে না, আমি দেখাচ্ছি, আপনার দুই পেয়ার দিচ্ছি, আপনার দেখেন।
জি জি, আচ্ছা ঠিক আছে। এই যে এক পেয়ার দেখলেন, আরেক পেয়ার ভাই এই যে উঠাই দিতেছে এখানে, যেটা হচ্ছে মাদিটা,
হ্যাঁ, এই যে মাদিটা দিলাম, হুম, আর নটটা দেখেন, এই সেম নটগুলো খুবই সুন্দর।
এটা হচ্ছে নটটা। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন আপনারা। দুই জোড়া নিলে কত রাখবেন ভাইয়া?
দুই পেয়ার নিলে দাম আসে পঁচিশশো টাকা।
জি
দুই পেয়ার যদি কেউ নেয় মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি, দুই হাজার দুইশো টাকা, তাহলে এগারোশো টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, এগারোশো টাকা পেয়ার, সম্পূর্ণ রানিং, পনেরো দিনের মধ্যে ডিম বাচ্চা করবে দোনো পেয়ার।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার এখানে, ওইটাও সুন্দর, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে দুই জোড়া পড়বে আপনার এগারোশো টাকা করে, অর্থাৎ বাইশশো টাকা।
দুই জোড়া বাইশশো টাকা। হ্যাঁ,
দুই জোড়া দুই হাজার দুইশো টাকা পড়বে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন বাইয়ার লফটের সেরা এক জোড়া কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ঝর্ণা শাটিন, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, কালারটাও মানে দেখার মতো, বুকেটাই আছে, লেজে কুড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটারই লেজে কুড়ি আছে। তো এইটা হচ্ছে নটটা,
আপনার কড়িটা দেখায় দেন ভাই, না দেখালে বুঝবেন। এই যে কড়ি দেখেন, দেখছেন কড়ি, একটা কড়ি মিস মার্কিং নাই, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কড়ি আছে।
আর বুকের টাইটা দেখেন একশো একশো, পায়ে ফেদার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একশো একশো, হ্যাঁ পায়ে ফেদার আছে মাশাআল্লাহ।
যেটা একবার থাকা দরকার, ঠিক আছে, ওইটাই।
জি এটা মাদিটার কড়িটা, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কড়িটা দেখেন, ঠিক আছে? এই যে মাদের কড়িটা আমি দেখাই দিই আপনাদের, দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর।
ঠিক আছে? একটু মিস মার্কিং, টাইটা দেখেন, দেখছেন টাইটা, কোনো মিস মার্কিং হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
ভাইয়া
ভাইয়া এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা দাম চাইলে তো ভাইয়া অনেকে অনেক কথা বলে যে শিবলু ভাই এত দাম চান কেন?
জি
হ্যাঁ, ভালো জিনিসের দামটা কিন্তু দুই টাকা বেশি, এটা সবাই জানে। আপনার এটা দাঁড়ানো গেটআপ দেখছেন, সিনাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ জি জি
যদি এটা কেউ আজকে ভিডিওতে নিতে চায়, ঈদ অফার থাকবে মাত্র ষোলোশো টাকা,
জি জি ষোলোশো টাকা। দামাদামি কি করতে পারবে না ফিক্সড বলে দিচ্ছেন ভাইয়া?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা বন্ধুরা, আর দামাদামি করার সুযোগ নেই ইনশাল্লাহ, দামাদামি করবেনও না। যদি ভালো লাগে নেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে,
তো মাটি ঠিক আছে, এইটা মনে হয় এটা মাদি না,
না এটা তোমাদের কয় ফেদারের?
এটা কি রানিং একবার ফুটার এটা দাদা
ডিম বাচ্চা করে নাই মনে হয়।
না, একবার নতুন।
এইটাই মাঝে
এটা বাদি কোনটা এগুলো কি আছে আর নাকি এটা বসে
ইন্ডিয়ান তো এগুলো।
ইন্ডিয়ান হ্যাঁ,
এখন আপনাদের সামনে আছে এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম এই যে দেখতে পাচ্ছেন গোলাপি কালারের ঠোঁট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
ঠোঁট দেখলে মনে হবে ড্যানিশের ঠোঁট।
এই যে দেখেন, হ্যাঁ একদম টকটকে লাল গিয়ারের কবুতর, খুবই সুন্দর।
আর দাঁড়ানোর সিনাটা দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ কবুতরগুলো অনেক বড় সাইজের, এই যে দেখেন, দেখেন আপনারা ভালোভাবে দেখে নিন। তো ডাইনে চলে গেছে, ওইটা হচ্ছে মাদি, বাম পাশেরটা হচ্ছে নর। ভাইয়া এটা রানিং জোড়া তো না?
এটা সম্পূর্ণ নতুন রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
হ্যাঁ জি জি ভালো, হ্যাঁ মানে দশ ফেদার কমপ্লিট হয়েছে।
যারা আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন তার দীর্ঘদিন ডিম বাচ্চা ভালো পাবেন, ঠিক আছে? একবারে নতুন কবুতর, দশ ফেদার কমপ্লিট। হ্যাঁ,
ভাইয়া রাখা যাবে কত সুন্দর এই পেয়ারটা?
এটা যেহেতু আপনার গেট আপনারা দেখতে পাচ্ছেন, দাম চাচ্ছিলাম দুই হাজার টাকা, যদি কেউ নেন ঈদ অফার থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
দেখেন ভালো করে দেখে তারপর কালেকশন। দাঁড়ানোর গেট আপনারা দেখছেন, পায়ের পাটা দেখেন, সিনাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ইন্ডিয়ান কবুতর কিভাবে দাঁড়ায়।
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। কত থাকবে ভাই?
মাত্র ঈদ অফারে পনেরোশো টাকা।
বারোশো পনেরোশো টাকা আজকের জন্য ঈদ অফারে এই পেয়ারটা পনেরোশো টাকা। এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন।
এটা কিন্তু ভাই রিজেক্ট কবুতর না যে ডিম বাচ্চা করতে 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 ঝুনো হয়ে গেছে, এরকম কবুতর না, একবারে নতুন, এখনো ডিম বাচ্চা করে নাই, দশ পর কমপ্লিট।
হ্যাঁ জি
আপনারা যারাই নেবেন এটা দীর্ঘদিন সার্ভিস ভালো পাবেন, ঠিক আছে?
ওকে। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি কবুতর রয়েছে, রেড গিয়ারের, সম্পূর্ণ রেড গিয়ারের, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পূর্ণ। লাহোরের ভিতরে যে কোয়ালিটি থাকা দরকার মাশাআল্লাহ এগুলোর ভিতরে বিদ্যমান রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, বিগ সাইজের কবুতর, মানে চমৎকার, পছন্দ হবে না কেউ বলতেও পারবেন না মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা যেটা সামনে চলে আসছে স্ক্রিনের, আর ওই যে এখন বর্তমানে যেটা ডানে আছে সেটা হচ্ছে নর। ভাইয়া এই জোড়াটা কেমন দাম থাকবে?
যাই হোক ভাইয়া, কবুতর সম্বন্ধে যা কিছু বলার তো আপনি বলে দিচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ
অ্যাকচুয়ালি বেছে বেছে কালেকশন করি, তার জন্য অনেক সময় কম দাম দেখতে পারি না, ঠিক আছে?
জি জি
আপনারা যে কবুতরটা সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনের, এই কবুতরটা যদি আপনাকে সংগ্রহ করতে চান ভিউয়ার্স, সংগ্রহ করতে পারেন একবারে নির্দ্বিধায়, ঠিক আছে?
হুম জি
এটা আপনার অল্প কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে, hundred percent get up marking আছে। এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা।
এই যে দেখেন পঁচিশশো টাকা না?
হ্যাঁ, আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কালেকশন করে নেবেন, দামাদামি করতে পারবেন।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন আপনারা লাহোরি এক জোড়া লাহোরি বিগ ফেদার এই যে পায়ে, আর মার্কিংটা মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
এরকম লাহোরি কবুতর ভাই অ্যাভেলেবল তিন হাজার সাড়ে তিন হাজার টাকা অনলাইনে বিক্রি হয়, ঠিক আছে? যেহেতু ঈদ অফার চলতেছে সেক্ষেত্রে পঁচিশশো টাকা।
হ্যাঁ জি পঁচিশশো টাকা। এই যে দেখেন গিয়ারটা একদম রেড গিয়ারের কবুতর।
তারপরে দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবে।
ওকে ঠিক আছে বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে মাশাআল্লাহ টকটকা লাল কবুতর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার।
একবারে লাল টকটকা ভাইয়া।
আর মার্কিংটাও মাশাআল্লাহ দেখার মতো, পায়ের ফেদারগুলো এই যে দেখেন মানে দেখার মতো এক জোড়া কবুতর, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং সম্পন্ন কবুতর। তো ডানেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং, হয়তো সপ্তাহখানেক লাগবে ডিম পাড়ার জন্য।
হ্যাঁ, এটা নর বড়টা
কত রাখা যাবে ভাইয়া এই জোড়াটা?
ভাইয়া, দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
জি জি
এটা নিলে দামাদামি করে নিতে হবে, কোনো সমস্যা নেই, দামাদামি অপশন আছে, দামাদামি করে তবে কালেকশন করবে।
এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার রেড কালারের ভিতরে সিরাজি।
মার্কিন দেখেন, অ্যাকচুয়ালি কবুতরে দেখা হচ্ছে মেন হচ্ছে মার্কিন, ঠিক আছে?
জি জি
আপনারা যে ঠকবেন না, ফাটা ফুটা আছে কিনা, কোনো ই আছে কিনা, এগুলো দেখেন।
ওকে
নর মাদির গ্যারান্টি হচ্ছে আমি, ঠিক আছে? যদি দুইটা নর হয় দুইটা মাদি হয়, আমি নিজ খরচ আপনাদের চেঞ্জ করে দিব, কোনো ভয় নেই।
ওকে ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন জোড়াটা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান বিউটি হোমা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখতে পাচ্ছেন তোতা শেপের কবুতর, এটা হচ্ছে ব্লুবার কালার, এটা ব্লুবার কালার মানে হাইটটাও দেখার মতো চমৎকার, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই সম্পূর্ণ রানিং কবুতর তো না?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
ওকে ঠিক আছে, ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর। দাম কত চাইবেন এই জোড়াটার ভাইয়া?
এটা চাওয়া দাম থাকবে পঁচিশশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা। বন্ধুরা সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এক সময়কার ইতিহাস ঘাটলে দেখা যায় লাখ টাকার উপরে ছিল এই পেয়ারগুলোর দাম, আর এখন ভাইয়া চাইতাছে পঁচিশশো টাকা না ভাইয়া?
হ্যাঁ, চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, তাও আবার চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা। তো বন্ধুরা পেয়ারটি যদি আপনারা কালেক্ট করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। বন্ধুরা এইখানে এক জোড়া খাকি কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর। আর দুইটারই পায়ে চুড়ি মোজা আছে, যার কারণে সৌন্দর্যটা আরো বেশি মনে হচ্ছে। তো ডানেরটা হচ্ছে নর না ভাই, বামেরটা মাদি।
হ্যাঁ ভাইয়া অবশ্যই।
খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যারা গিরিবাজ কবুতর কিনতে চান, কবুতর ফ্লাই করাইতে চান, এই জোড়াটা আপনারা নিতে পারেন। ভাই এই জোড়াটা কত থাকবে দাম?
এটা চাওয়া দাম মাত্র পনেরোশো টাকা ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম না? চাওয়া দাম হচ্ছে বন্ধুরা এই জোড়াটা অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন দেখার মতো একটা কবুতরের পেয়ার মাশাআল্লাহ, পনেরোশো ষোলোশো টাকা মাশাআল্লাহ, খুবই
এক জোড়া গোল্লা কবুতরের দাম এখন ভাই পনেরো ষোলোশো টাকা, ঠিক আছে? আর এক জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, তার মাটিটা আবার মাকড়া চোখের চুরি মৌজা, ঠিক আছে, খুব কোনো প্রকারই নেই।
চুড়ি মোজা। হ্যাঁ ওকে ঠিক আছে, শুনলেন বন্ধুরা আপনারা, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার, দাম থাকবে অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতরের পেয়ার রয়েছে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর, আর মাশাআল্লাহ দেখার মতো কবুতর। ভাই এই যে মিলি কালার যেটা ওইটাই তো নর না?
হ্যাঁ, মিলি কালার গোল্লার নর,
গোল্লা নর। আর এই যে এইটা কি বাগদাদি?
এটা বাগদাদি আমার মাদি, পিওর জোড়া ভাই। বাচ্চাগুলো অনেক বড় বড় আসে ভাই।
অনেক বিগ সাইজের আসে বেবিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর,
হ্যাঁ, আর কোনো সময় আসে ইয়ার মতো গোল্লার মতো, কোনো সময় আসে কাকজির ইয়ার মতো, হোমার মতো।
হোমার মতো আসে না মাশাআল্লাহ।
হ্যাঁ, জোড়া জোড়া আসে।
ভাই কত জোড়াটা?
এই জোড়াটা ভাই দামাদামি করবেন না, আর না দামাদামির অপশন তো রাখছি, ঠিক আছে, দামাদামি করবো না একদম বেশি তো ভাই।
জি হ্যাঁ হ্যাঁ জি,
এটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা না?
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন। যে গোল্লার যে নটটা আছে না ভাই, এটা আপনারা যারা ঢাকা পুরান ঢাকার কবুতর চিনেন বা জানেন তারা বুঝবেন যে এটা একটা নটের দামই আছে হাজার বারোশো টাকার উপরে।
জি জি
চাওয়া দাম দুই হাজার টাকা, আপনার কিন্তু একদম না, চাওয়া দাম দুই হাজার, দামাদামি করে নিতে পারবেন।
ওকে ঠিক আছে। ভিউয়ার্স এক জোড়া গররা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর বিগ সাইজের একটা পেয়ার, চমৎকার। ভাই এটা রানিং তো না?
রানিং বলতে ডিম একটা পারছা, একটা আজকে পারবে,
একটা ডিম পারছে ইনশাল্লাহ, আর একটা পেরে দিবে আগামীকাল না ভাই? আগামীকাল আজকেই পারবে,
আজকেও পারতে পারবে বা আগামীকালকে পারবে আর কি।
আগামীকাল পাওয়ার চান্স বেশি।
আর কবুতরগুলো অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ সাপ চোখের, দুইটাই সাপ চোখের।
গররা, ছাপ চোখের গররা
এই যে দেখেন কতটা তেজি আর অ্যাক্টিভ কবুতর। ভাই দাম কেমন থাকবে?
ভাইয়া, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি করে তারপর নিতে পারবে।
চাওয়া দাম দুই হাজার না? মাশাআল্লাহ, এই যে দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন, সাপ চোখের ভাই দুইটাই, হ্যাঁ সাপ চোখের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর।
একবারে মাকড়া চোখের ভাই, দোনোটা মাকড়া চোখের, ও সরি সাপ চোখের, হ্যাঁ সাপ চোখের, সরি, খুবই সুন্দর।
এই যে দেখেন বিগ সাইজ, একদম টপ কোয়ালিটি কবুতর। কত চাইলেন? দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার, দামাদামি করে কালেকশন করবে।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন চাওয়া দাম দুই হাজার, আপনারা দামাদামি করে কালেকশন করে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া জনা শাটিন কবুতরের কালেকশন এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কবুতর। ভাই এগুলো কি রানিং?
এটা সম্পূর্ণ নিউ রানিং ভাই, আমি ওই যে রিজেক্ট কবুতর খুব কম আনি ভাই, নিউ রানিং কবুতর এগুলো এখনো ডিম বাচ্চা করে নাই, দশ পর কমপ্লিট, হ্যাঁ ডিম বাচ্চা করবে।
জি জি, নিউ দশ পর কমপ্লিট আছে না? ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি,
ওইটা নর, ডান পাশ, ডান পাশেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ
কেমন দাম থাকবে ভাই?
ভাইয়া দাম থাকবে মাত্র চাওয়া দাম আঠারোশো টাকা, চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
জি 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 জি, চাওয়া দাম আঠাশ, ব্লু শার্টিন চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, দামাদামি করে আপনারা নিতে পারবেন জোড়াটা। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি হোমা রয়েছে মাশাআল্লাহ, একদম লাইট কালারের ভিতরে, কোয়ালিটি ফুল কবুতর, বিগ সাইজের। আর কালারটা মাশাআল্লাহ লাইট কালারের ভিতরে, ডাকতেছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। ভাই এটাও রানিং না?
হ্যাঁ সম্পূর্ণ রানিং, মল্টিং আছে।
মল্টিং এ আছে না? মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। ভাই দাম কেমন যাবে এই জোড়াটার?
এটার চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, দামাদামি করে কালেকশন করতে পারবেন।
জি চাওয়া দাম আঠারোশো না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা। আপনারা যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে দামাদামি করে ভাইয়ের এখান থেকে জোড়াটা কালেকশন করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, সম্পূর্ণ কোয়ালিটিফুল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। আর মাশাআল্লাহ দেখার মতো কবুতর, ফ্রেশ অ্যাক্টিভ কবুতর। এই যে দেখেন ভাই, এগুলো কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সর্বোচ্চ পাঁচ সাত দিনের মধ্যে আবার ডিমে চলে আসবে।
সর্বোচ্চ সপ্তাহখানেক লাগবে বন্ধুরা এই জোড়াটা ডিম দেওয়ার জন্য মাশাআল্লাহ। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, বুঝতেই পাচ্ছেন। ভাই কত থাকবে এই জোড়া?
এটা চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, দামাদামি করে কালেকশন করতে পারবে।
চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা। বন্ধুরা আপনারা পছন্দ হলে দামাদামি করে কালেকশন করতে পারবেন ভাইয়ের এখান থেকে কবুতর জোড়া। বন্ধুরা হোয়াইট ড্যানিশের একটা নট দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল নট. এই যে দেখতে পাচ্ছেন টোটালি রেড গিয়ারের কবুতর, খুবই চমৎকার। এই যে দেখেন, তো যাদের সিঙ্গেল মাদি আছে আপনারা এই নটটা কালেকশন করতে পারেন ভাইয়ের এখান থেকে। ভাইয়া নটটা কত থাকবে দাম?
মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা।
হ্যাঁ
এটা কি ফিক্স নাকি দামাদামি করে?
চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম বন্ধুরা, আজকে তো চাওয়া দাম বলতেছে ভাইয়া। তো নটটা চাওয়া দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা, আপনারা দামাদামি করে কালেকশন করতে পারবেন।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা খাকি কবুতর রয়েছে, মাশাআল্লাহ খাকির মাদি কবুতর। এটা হচ্ছে টোটালি রেড গিয়ারের কবুতর। এই যে দেখেন, যারা গিরিবাজ কবুতর পালন করেন।
আপনারা একশোটা খামারে বা দুই একটা খামারে পেতে পারেন, ঠিক আছে? তাও শিওর না পাবেন কিনা, খুব আনকমন কালার।
জি জি, Uncommon colour. আর এই যে দেখতে পাচ্ছেন বারো রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই মাদিটা কত দাম থাকবে আজকে?
মাদিটা সিঙ্গেল যদি কেউ সংগ্রহ করতে চায় দাম থাকবে পনেরোশো টাকা।
সিঙ্গেল কালেকশন করতে চাইলে দাম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা মাদি আছে, আপনারা দেখেন, এই যে মাদি আরেকটা,
জি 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 জি, এখানে আরেকটা মাদি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হুমার মাদি না?
ঠিক আছে? এটা হচ্ছে হোমার মাদি, ঠিক আছে?
মাশাআল্লাহ কালারটা সেম রয়েছে, দুইটাই মোটামুটি সেম কালার একদম।
কালারটা সেম, কিন্তু একটা হচ্ছে আপনার সাদা চোখের, ঠিক আছে, খাকি চোখের, গিরিবাজ চোখের, আর একটা হচ্ছে আপনার লাল চোখের।
জি জি,
লাল চোখের যেটা সেটা হচ্ছে হোমা কবুতর।
লাল চোখের হুমা কবুতর। ওকে ঠিক আছে। আর যদি দুইটা নেয় ভাই
আর হোমার মাদিটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
আর যদি দুইটা একসাথে নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে দাম থাকবে দুই হাজার দুইশো টাকা,
জি জি, দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে দাম থাকবে দুই হাজার দুইশো টাকা।
দুইশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে ঠিক আছে। আর এখানে রয়েছে এক জোড়া মিলি হুমা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। কালার দুইটাই সেম রয়েছে, চোখের কালারও দুইটাই সেম, বডি কালারও সেম মাশাআল্লাহ। আর কবুতরগুলো দেখার মতো বিগ সাইজের, এক কথায় কোয়ালিটি ফুল কবুতর। ভাইয়া নট তো বড়টা না, যেটা হাইটটা একটু বেশি এটাই তো না? বাম পাশেরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাতের বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি।
ডান পাশেরটা হচ্ছে মাদি।
ডিমে চলে আসছে, মাদিটার গোয়া দেখেন নেমে গেছে অলরেডি, ডিমে চলে আসছে।
আচ্ছা দাম কেমন থাকবে ভাই?
এটার চাওয়া দাম হচ্ছে ভাই দুই হাজার দুইশো টাকা, দামাদামি করে কালেকশন করতে পারবে।
চাওয়া দাম হচ্ছে বন্ধুরা দুই হাজার দুইশো টাকা। তো আপনাদের পছন্দ হলে দামাদামি করে কালেকশন করে নেবেন জোড়াটা। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি হুমা কবুতর রয়েছে, মাশাআল্লাহ বিগ সাইজের কোয়ালিটিফুল কবুতর, খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার। ভাই নর কোনটা? বামেরটা মাদি না?
পায়ে যে ট্যাগ আছে, এই যে ট্যাগটা, ঠিক আছে, এটা নর, এটা নর আর এটা মাদি।
জি এটা নর না,
মাদিটা একটু বড় সাইজের ভাইয়া।
মাদিটা একটু বড় সাইজের, নরের থেকে তুলনামূলকভাবে হালকা বড় আছে। ভাইয়া জোড়া কত থাকবে?
এটার চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম আঠারোশো টাকা, দামাদামি করতে পারবে না?
হ্যাঁ অবশ্যই দামাদামি করে কবু যে কোনো জিনিস কিনা কিন্তু সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনারা দামাদামি করে নেবেন। আর যদি একদম অনেকে বলে, একদম অনেকে পছন্দ করে, আমি কিন্তু দীর্ঘদিন একদমই বিক্রি করছি, একদম আমাদের যে ক্রেতা আছে তারা কিন্তু বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ, জি জি
সে কারণে তারা একদমের পর দাম করে, তার জন্য আজকে চাওয়া দাম থাকবে, আপনারা দামাদামি করে তারপর কালেকশন করবেন।
ঠিক আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মিলিবার কালারের ভিতরে আনকমন একদম শৌখিন এর একটা নর, পায়ে ফেদার আছে, পায়ে ফেদার আছে, টোটালি আনকমন বলা চলে।
খুবই সুন্দর একটা নর এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি ফুল। যাদের সিঙ্গেল মাদি আছে বা নটটা পছন্দ হয়ে গেছে অলরেডি, আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন নটটা। ভাইয়া নটটা কেমন দাম থাকবে?
এটার চাওয়া দাম হচ্ছে ভাই তিন হাজার টাকা।
জি
আপনারা দামাদামি করে কালেকশন করতে পারবেন, কিন্তু কথা দিচ্ছি খুব কম দামে দিয়ে দেবো।
ওকে ঠিক আছে, চাওয়া দাম হচ্ছে তিন হাজার টাকা, আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভাইয়া বললেও দিছে অলরেডি যে ভাইয়া মোটামুটি সীমিত দামই রাখবে এটা। এই যে দেখেন কবুতরটা খুবই সুন্দর, মোটামুটি বিগ সাইজের আর আনকমন, আর পায়ে ফেদার আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা নর, পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
যেই পাল চাদরে পাচ্ছে তো পাও টান টান করে, ঠিক আছে? এক কেজি গোস্ত আছে, কবুতর গোস্ত পাঁচশো টাকা কেজি দেওয়া কি আর কি দিবে রে? গোল্লা তুলে নয় দিয়ে দেবো।
আর এখন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা নট কবুতর রয়েছে, একটা হচ্ছে আকাশি কালার যেটা, এটা হচ্ছে গররা কবুতর, গররা not, big সাইজের একটা নট এই যে দেখতে পাচ্ছেন। আর ডান ডানে রয়েছে যেটা, এটা হচ্ছে রাসগোল্লার নট, বুক সাদা আর পিঠ হচ্ছে কালো। ভাইয়া কোনটা কত থাকবে প্রাইস?
প্রাইস দুইটা একসাথে ভাইয়া।
দুইটা একসাথে না?
হ্যাঁ, দুইটা নট যদি কেউ সিঙ্গেল নিতে চায়, দুইটা নট পড়বে মাত্র পনেরোশো টাকা।
দুইটা নট পনেরোশো টাকা না?
হ্যাঁ, সিঙ্গেল ভাইয়া গাড়ি ভাড়া দিয়ে পোষাবে না।
সিঙ্গেল দেওয়া যাবে না? পোষাবে না না? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অনেক দূর থেকে অনেক ফোন দেওয়া হয়তো দেখা যাচ্ছে সাতশো টাকার একটা কবুতর নিয়ে গাড়ি ভাড়া দিয়ে পোষাবে না। দুইটা নট পনেরোশো টাকা, কেউ যদি নিতে চায় নিতে পারে।
ওকে ঠিক আছে। ভিউয়ার্স একজোড়া আফসান গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ কোয়ালিটিফুল কবুতর, দেখার মতো, পছন্দ হওয়ার মতো কবুতর। এই যে দেখেন দুইটা ডিমও আছে এদের, আর দুইটা ডিম জমা ডিম, ঠিক আছে, দুইটা ডিম জমা ডিম, মাশাআল্লাহ খুবই এখানে আনা হয়েছে ভিডিও করার জন্য।
ডিম জমে গেছে ভাইয়া। হ্যাঁ, জমা ডিম। জাস্ট ভিডিওর ক্ষেত্রে এটাকে এখানে আনা, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা কালারও মাশাআল্লাহ দেখার মতো। তো যারা গ্রিজেল খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। এই যে দেখেন ডান পাশেরটা হচ্ছে নর, বা পাশেরটা মাদি। ভাই জোড়া কত থাকবে এটার?
এটার জোড়া ভাই দুই হাজার পাঁচশো টাকা, জমা ডিম সহ দুই হাজার পাঁচশো টাকা।
জমা ডিম সহ দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। তারপরে আপনারা শর্টকাটে একটু দামাদামি করতে পারবেন। এই যে দেখেন দুইটা জমা ডিম সহ দুই হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এক জোড়া ব্ল্যাক লক্ষা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ টোটালি কোয়ালিটি ফুল কবুতর এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো ভাইব্রেশন আছে, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর এই যে দেখেন, আর একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। তো ভাই সম্পূর্ণ রানিং তো না?
রানিং বলতে ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো হয়েছে এগুলা, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন। তো যেটা ডানে আছে এটাই তো মাদি না?
হ্যাঁ মাদি, এটা নয়,
এটা মাদি, এটা বাম পাশেরটা হচ্ছে নর। ভাই কত এই জোড়া?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, যারা লক্ষ্য খুঁজতেছেন তাদের এই পেয়ারটা নিতে পারেন। চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, দামাদামির সুযোগ আছে, সো আপনারা দামাদামি করে নিতে পারবেন জোড়াটা। ভিউয়ার্স, স্ট্রবেরির একটা মাদি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোবাজ না ভাই?
হ্যাঁ দোবাজ স্ট্রবেরি মাদি।
দোবাজ স্ট্রবেরি মাদি, খুবই সুন্দর একটা কবুতর, রেড গিয়ারের এই যে দেখতে পাচ্ছেন, ডাবল পট্টি না?
হ্যাঁ ডাবল পট্টি।
ডাবল পট্টি রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ। ভাই মাদিটা কত?
মাদিটার চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা।
চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা। খুবই চমৎকার এই যে দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, চাওয়া দাম থাকবে পনেরোশো টাকা।